নমস্কার, আজ আমি তালের বড়া তৈরি করেছি। এরকম তালের বড়া ভেতরটা সফট আর বাইরেটা মুচমুচে, খুব ভালো হয় খেতে এই তালের বড়াগুলো। আপনারা একবার এইভাবে বড়া তৈরি করে খেয়ে দেখুন, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই বড়াগুলো তৈরি করলাম। তালের বড়া করবার জন্য আমি বাজার থেকে আনা একটা তাল ভালো করে ছাড়িয়ে তার পাল্পটা বার করে নিয়েছি। সেই পাল্পটা কিভাবে বার করলাম সেটা আপনাদের দেখাইনি। এখানে 1.5 কাপ মতো তালের পাল্প বা রসটা আছে। এই তালের রসের মধ্যে আমি এক বাটি বা 1 কাপ চিনি দিলাম আর 1/4 চামচ লবণ। এই লবণ আর চিনিটা আমি খুব ভালো করে এই তালের রসের মধ্যে মিশিয়ে নেব। এবার এই তালের পাল্পের মধ্যে আমি 2 বাটি ময়দা দেব। প্রথমে 1 বাটি দিলাম, এটা কাপের মাপেরই এই বাটিটা। এই 1 কাপ ময়দা আমি খুব ভালো করে আগে মিশিয়ে নেব। 1 কাপ ময়দা মিশিয়ে নিয়েছি। এবার আরও হাফ কাপ ময়দা আমি এর মধ্যে মেশাবো। আমি পুরো 2 বাটি দেব না, কারণ হাফ কাপ সুজিও আমি দেব। এই হাফ কাপ সুজি আর 1.5 কাপ ময়দা মোট 2 কাপ হলো। এবার সমস্ত সুজি আর ময়দাটা আমি খুব ভালো করে মিশিয়ে দেবো। সুজি আর ময়দাটা দেখুন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার 1 কাপ নারকেল কোড়া আমি এই তাল মাখাটার মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়া দিলে তালে বড়া খেতে খুব ভালো লাগে। এবার নারকেল কোড়াটাও আমি খুব ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিলাম। মাখাটা অনেকটা এরকম হলো। এবার আমি বাটিটা ভালো করে ঢেকে দিলাম। সমস্ত মাখাটা এরকম থাকলে রেস্টে সব কিছু একসাথে ভালো মিশে যাবে। 15 মিনিট পর আমি বাটিটা খুলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব শক্ত হবে না, আবার পাতলাও হবে না। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু বড়াটাও ভেতরটা শক্ত হয়ে যায়। এ দেখুন, বড়াটা ছাড়ার সময় এরকম নুইয়ে পড়লে বুঝবেন ঠিকঠাক আছে, আর বেশি শক্ত হলে এরকম উঁচু বড়ির মতো হয়ে যাবে। এবার তালের বড়াগুলো ভাজবো। ভাজবার জন্য গ্যাসের উপরে মিডিয়াম টু হাই ফ্লেমে একটা কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার খানিকটা করে তালের ব্যাটার আমি এই তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দেব।
সাইজটা নিজেদের পছন্দ মতোই দেবেন। এখন আমি ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। একসাথে আমি দেখুন অনেক কটাই দিয়েছি। কিছুক্ষণ সময় না ভাজার আগেই যদি নেড়ে দিই তাহলে বড়াগুলো ভেঙে যাবে। 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন আমি আস্তে আস্তে করে উল্টে দেবো বড়াগুলো। সব কটা বড়া উল্টে দিয়েছি। মিডিয়াম ফ্লেমেই আমি বড়াগুলো কিছুক্ষণের মধ্যেই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই বড়া কটাও তুলে নেব এবং বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব।
সব কটা বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে বড়াগুলো সার্ভ করে দেব। সার্ভ করে দিচ্ছি। ভেতরে নরম, বাইরে মুচমুচে, এরকম বড়া একবার তৈরি করে আপনারাও খান, খুব ভালো লাগবে। বাচ্চাদের তো এই বড়া খুবই ভালো লাগে, মিষ্টি বড়া। এখন তাল প্রায় শেষ হয়ে এসছে। অনেকটা দেরি করেই আমি আমার বড়ার রেসিপি আপনাদের দেখাচ্ছি। আমার এই তালের বড়া তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।